রাসূল বললেন নূর হলো তিনটি, কয়টি? আখিরাতের প্রতি ভালোবাসা, ইবাদতে মজা, দুনিয়ার প্রতি অনাসক্তি। কয়টা বললাম? আখিরাতের প্রতি ভালোবাসা, আমি আখিরাতে যাব, আমি চলে যাব আল্লাহর কাছে, ঠিক না ঠিক? যে কোনো সময় ডাক আসতে পারে। দুই নাম্বার, মসজিদে গেলে আর বের হতে চাইবে না, একটু তসবিহ পড়ি, একটু ইশরাকের নামাজ পড়ি, একটু আরো কিছু তসবিহ করি, একটু কোরআন তেলাওয়াত করি। তিন নাম্বার, দুনিয়ার প্রতি তার কোনো আসক্তি থাকবে। এখন আমাদের উল্টা হয়েছে, মসজিদে গেলে কত তাড়াতাড়ি বের হবো চেষ্টা চলে, দেখা হলে এই ভাই তোমার কি আছে, তোমার কয়টা বাড়ি, আমাদের হুজুরদেরও একই অবস্থা। দেখা হলে স্যার ঢাকায় কয়টা বাড়ি করছেন, তুই বাড়ি কি কবর নিয়ে যাবে, তুই কয়টা বাড়ি করছেন, আরে এটা তোর দরকার কি? তুই জিজ্ঞেস করবি স্যার আপনি তাহাজ্জুদ পড়েন কিনা, তুই জিজ্ঞেস করবি আপনি পাঁচ পাঁচ পারা কোরআন পড়েন কিনা দৈনিক, তুই জিজ্ঞেস করবি আপনি কোরআন আন্দোলন করেন কিনা। ঠিক না ঠিক? কিসের সম্পদের খবর নাও, প্রত্যেক দেশের সম্পদের। এখন যারা সম্পদ কামাই করেছে, কেউ আছে সম্পদের কাছে? আছে কেউ? আমাদের একজন পুলিশ অফিসার কত টাকা কামাই করেছেন, কি নাম? কি নাম? কি অঙ্ক? হ্যাঁ, বারোটা বাড়ি উত্তরায়, একটা পুলিশ অফিসার। এখন বাড়িগুলি আছে, কিন্তু সে কোন হারামে আরাম নাই। হারাম আছে যেখানে আরাম নাই, হালাল আছে যেখানে বরকত আছে সেখানে।